শুনুন একটা কথা বলে, রুট পাওয়া গিয়েছে এই খুনের মুফাজ্জেল মোল্লা। যদি ধামাচাপার চেষ্টা করা হয় সিবিআই আছে, রুট যখন পাওয়া গেছে বাকিটা বেরিয়ে যাবে। Thank you.
না না, আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা সম্পূর্ণ নওশাদের মদতে এই সমস্ত ঘটনা ঘটছে। ওদের কোনো অস্তিত্ব নেই ভাঙড়ে, ওরা ওদের খুন ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা নেই।
মুখে বললে হবে না, আর গলায় কুড়ুল বেঁধে কারোকে আইএসএফ এর ঘাড়ে চাপিয়ে দিলে হবে না।
আইএসএফ কে দেখে দিচ্ছে, এখন কি বলবে? মুফাজ্জেল মোল্লাকে যতক্ষণ না পর্যন্ত অ্যারেস্ট করেছে, যতক্ষণ ডিটেন করেছে, অনেক গল্প শুনিয়েছিল। এখন কি saukat molla সাহেব বলে সেটা দেখার বিষয়।
দেখুন, ইনভেস্টিগেশন চলছে। আমি আজও বলছি এর পিছনে আইএসএফ এর মদত আছে। আমি কাল যা বলেছি আজও তাই বলছি। আমি বলবো এ বিষয়ে আমার মনে হয় যে যত ইনভেস্টিগেশন এগিয়ে যাবে এর সঠিক সঠিক তথ্যটা উঠে আসবে।
এক্ষেত্রে মোফাজ্জল তো আপনাদের দলের নেতা।
কিসের নেতা? কোন ডেজিগনেশন আছে আপনি নামটা একটু বলুন তো।
2023-এ পঞ্চায়েত নির্বাচনে দাঁড়িয়েছিল।
সে তো হেরে গেছে। 2000 সমাজ বিরোধীদের কোনো জাত হয় না। সমাজ বিরোধী সমাজ বিরোধী, খুনি খুনি। যারা rajjak কে খুন করেছে তাদের দৃষ্টান্তগুলো আমরা শাস্তি চাইছি। আর এর পিছনে কে বা কারা আছে ইনভেস্টিগেশন করে সেগুলো খুঁজে বের করা।
আমরা চাই ভাঙড়ে সেন্ট্রাল ফোর্স, স্টেট ফোর্স দিয়ে, যৌথ বাহিনী দিয়ে চিরুনি তল্লাশি হোক, ভাঙড়ে যত অবৈধ অস্ত্রশস্ত্র আছে সব উদ্ধার করা হোক, ভাঙড়ের অলিতে গলিতে সিসিটিভি ক্যামেরা লাগানো হোক, লাইট লাগিয়ে দেওয়া হোক, ভাঙড়ের মানুষ শান্তিতে থাকুক। ভাঙড়ের সাধারণ মানুষকে আমরা শান্তিতে রাখতে চাই। হিংসা, মারামারি, খুনোখুনি এটা থেকে bhangar পরিত্রাণ পাক, এর জন্য আমি অ্যাপিল করছি আমার রাজ্য সরকারের কাছে, অবিলম্বে সেন্ট্রাল ফোর্সের প্রয়োজনীয় সহযোগিতা নিয়ে, স্টেট ফোর্স, সেন্ট্রাল ফোর্স নিয়ে অভিযান চিরুনি তল্লাশি হোক।
দেখুন, এই রফিকুল খাঁ হচ্ছে আইএসএফ এর একজন সক্রিয় কর্মী এবং রাজু যে শুটার, এ পর্যন্ত আমরা যা খবর পাচ্ছি রাজু আইএসএফ এর কর্মী এবং আইএসএফ থেকে নির্বাচিত পঞ্চায়েতের সদস্য আজহার গত পরশুদিন যাকে পুলিশ গ্রেপ্তার করেছে, আমরা যা খবর পাচ্ছি যে সেই আর মোজাম্মেল দুজন মিলে প্ল্যানিং করেছে। ফলে পাঁচজন যে অ্যারেস্ট হলো তার মধ্যে তিনজন আইএসএফ এর এবং একজন এখনো পর্যন্ত সে কোনো রাজনৈতিক পরিচয় তার জানা যায়নি এবং আরেকজন তৃণমূলের। ফলে এটা নিজের স্বার্থসিদ্ধি চরিতার্থ করার জন্য পরিকল্পিতভাবে এবং আইএসএফ এর মদতপুষ্ট হয়ে আজকে কিন্তু rajjak কে খুন করেছে। আমরা এদের
এখন saukat molla সাহেবরা পঞ্চায়েত নির্বাচনে গ্রিন করিডোর করে যে অস্ত্রগুলো নিয়ে এসেছে, আমাদের কর্মীদের খুন করেছে, আমাদেরকে আঘাত করেছে, আমাদের কর্মীদের, এই মোফাজ্জেল মোল্লা আমার গুলি ছুড়াতে আমাদের কর্মীর পা কেটে বাদ দিতে হয়েছে, একাধিক কর্মী গুলিবিদ্ধ হয়েছে। ইনি একজন কিলার 2009 সালেও খুন করেছে। তো এই ধরনের মানুষের হাতে তো saukat molla এসে অস্ত্র তুলে দিয়েছে। saukat molla এখন বাঁচার জন্য নতুন করে নাটক করছে।
রফিকুল খান সে ধরা পড়েছে গত রাত্রে আপনার হাসনাবাদ থেকে, আমাদের কাছে যা খবর আছে। কিন্তু এই সম্পর্কে অনেকেই জানতে চাইছে, আমি খোঁজ খবর নিয়ে দেখলাম সেই এলাকাতে যারা আমাদের পক্ষে আইএসএফ করে তাদেরকে আমি খোঁজ নিতে বললাম, যেহেতু আমাদের কাছে তথ্য নেই, সে যেহেতু আমাদের দলের কোনো প্রোগ্রাম বা কোনো জায়গা আমরা তাকে দেখিনি, তো জানতে পারছি সে দূর দূরান্তে আইএসএফ এর সঙ্গে তার কোনো সম্পর্ক নেই, সে কোনোদিন আইএসএফ এ ভোটও দেয়নি, আইএসএফ এর সমর্থন করে মিটিং মিছিলে কোনোদিনই আসেনি। কিন্তু যেটা জানতে পারছি সেটা হলো কাঙাল বলে যে ভদ্রলোক ধরা পড়েছে সেই ভদ্রলোকের ছায়াসঙ্গী হিসেবে সে কাজ করতো, থাকতো এবং তার সঙ্গে তার সম্পর্ক এবং তৃণমূলের মিটিং মিছিল এবং তৃণমূলের নেতাদের সঙ্গে তার ওঠা বসা ছিল। সুতরাং জোর করে চাপিয়ে দিয়ে এই দায়ভার কোনোদিনই আইএসএফ এর ঘাড়ে দেওয়ার চেষ্টা করলে হবে না কো।
খুন হয়ে যাওয়ার আধ ঘন্টার মধ্যে, আধ ঘন্টা, লাস্ট আধ ঘন্টা বলছি, লাস্ট 30 মিনিটস, খুন হওয়ার লাস্ট 30 মিনিটস ওই মোফাজ্জেল মোল্লা কোথায় কোথায় ঘুরেছে, কাকে কল করেছে, কার অফিসে গিয়েছে, সিসিটিভি আছে ক্যালকাটা পুলিশের নিশ্চিতভাবে, সেটা যেমন জানতে পারবে, আর সিডিআর বার করলে সব পেয়ে যাবে।